আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের একটি বাড়ি দেখাবো, 1.75 শতাংশের উপর অনেক সুন্দর একটি বাড়ি। এটি হলো তিনতলা, মানে তিনতলা বাড়ি যে কিনবে তাদের জন্য এই ফ্ল্যাটটি করা হয়েছে। দুটি রুম, একটি ডাইনিং স্পেস, দুইটা বাথরুম, একটা কিচেন। এই যে উপরে কি সুন্দর ডিজাইন। আমি আজকে উল্টোভাবে ভিডিওটা শুরু করেছি, রুমের ভিতর থেকে ভিডিওটা শুরু করেছি আমি। আপনারা সবাই দেখবেন ধৈর্য সহকারে ইনশাআল্লাহ। এই যে এটা হলো ইন্ডিভিজুয়াল কাজ করা হয়েছে, একদম সুন্দর। জমির পরিমাণ 1.75 শতাংশ। এই যে এটা হলো হাইকমেট আর কি, অনেক সুন্দর এবং অনেক গর্জেস করে বিল্ডিংটি করা হয়েছে। আমি আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি এখন চলে যাব বাইরে। এই যে এটা হলো বাইরের অবস্থান। বাইরে অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং আছে। এটা হলো মিজমিজি, নারায়ণগঞ্জ জেলা, সিদ্ধিরগঞ্জ থানা, পশ্চিমপাড়া স্কুল সংলগ্ন। ঠিক আছে, 1.75 শতাংশের উপরে পাঁচতলা ফাউন্ডেশন নেওয়া, তিনতলা ফুল কমপ্লিট, তিনতলা ফুল কমপ্লিট এবং নতুন বাড়ি, আধুনিক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর যা কিছু লাগানো হয়েছে সব কিছু সুন্দর কিছু লাগানো হয়েছে এবং চয়েসফুল জিনিস লাগানো হয়েছে ইনশাআল্লাহ। জমির পরিমাণ 1.75 শতাংশ। এটাতে গ্যাস আছে, গ্যাস নাই, সরি গ্যাস নাই, বিদ্যুৎ আছে, কারেন্ট আছে, আর পানি আছে, এগুলো আছে একদম রাস্তার পাশে। আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন। এই যে এটি হলো রুম, এটা তিনতলা কমপ্লিট। এটি হলো রুম, দুইটা রুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটি বাথরুম, নিচে বাথরুম আছে একটি, আর দোতলায় গিয়া বাথরুম হয়েছে দুইটি। তা আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আমি দোতলাও যাব। আপনার উপরের ডিজাইনগুলো দেখেন, সুন্দর করে ডিজাইন করে রুমগুলো করা হয়েছে এবং এটা ভাড়ার উপযুক্ত একটা এলাকা, এটা কমার্শিয়াল এরিয়া। আপনারা চাইলে নিয়ে ভাড়া দিবেন অথবা আসার পরপরই আপনারা চাইলে থাকতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এই যে আমি বাথরুম দেখাচ্ছি এখন আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস টাইলস দিয়ে বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। আপনারা দেখেন, আমি এখন চলে যাব আপনার দোতলায়। এই যে আমি এখন যাব দোতলায়। এই যে দেখেন, এই যে দোতলার সিঁড়িগুলা, টাইলসগুলা দেখেন, অনেক সুন্দর এবং আধুনিক। এই যে এখন আমি চললাম দোতলার রুম। এটা দোতলার ফ্ল্যাটে দুইটা রুম, একটা ডাইনিং স্পেস, দুইটা বাথরুম, একটা কিচেন। তো আশেপাশে ভাড়াও চলে এবং অনেক সুন্দর করে করেছে, তাই বিল্ডিংটা অনেক ফুটে উঠছে। তা আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার মূল্য চাওয়া হচ্ছে 95 লক্ষ টাকা, 95 লক্ষ টাকা। বাকি কথা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
এই যে দুইটা রুম, এই সাইডে একটা আপনার এই যে টয়লেট আছে আর কি, টয়লেটটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো অনেক সুন্দর একটা ফ্ল্যাট। যেই দামে আপনারা ঢাকাতে ফ্ল্যাট কিনবেন সেই দামে আমাদের এলাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জমি সহ বাড়ি, জমি সহ বাড়ি পেয়ে যাচ্ছেন। তা আপনারা চ্যানেলটি দেখার শেষে একটা সাবস্ক্রাইব, একটা লাইক।